আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে জামানস math কেয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে এসেছি আপনাদের সামনে, যে অঙ্কটা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা খুবই সমস্যায় পড়ে থাকেন এবং এটি একটি খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, অনেক চাকরি পরীক্ষায় এসে থাকেন। তো আজকে আমি এই পিতা এবং পুত্রের অঙ্কটি খুব সহজেই সমাধান করে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমি অঙ্কটা লিখেছি পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর। তাহলে এইটুকু আগে কী বুঝি সেটাকে দেখি। তার মানে হলো পিতা এবং পুত্রের দুইজনের বয়স যদি যোগ করা হয় তাহলে হবে ষাট বছর। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। বলেছে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, অর্থাৎ পুত্রের বয়স যা হবে পিতার বয়স হবে তার তিন গুণ। ধরেন পুত্রের বয়স যদি দশ বছর হয় তাহলে পিতার বয়স হবে দশের তিন গুণ, অর্থাৎ তিরিশ বছর। এক কথায় পুত্রের বয়স যা হবে পিতার বয়স তার তিন গুণ হবে। তাদের প্রত্যেকের বয়স কত? তাহলে আমরা কিভাবে খুব সহজেই এই যে পিতার বয়স বের করতে পারি এবং পুত্রের বয়স বের করতে পারি আমরা সমাধানে দেখব। তাহলে এখানে বলেছে দেখেন পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, অর্থাৎ পিতার বয়স সমান পুত্রের বয়সের তিন গুণ, এটা তো বুঝলাম। এরপরে বলছে এবার পুত্রের বয়স পুত্রের বয়সের কত গুণ হবে? তাহলে নিশ্চয় পুত্রের বয়স যা হবে পুত্রের বয়সের এক গুণ। তাহলে পুত্রের বয়স সমান পুত্রের বয়সের এক গুণ। তাহলে এখন দেখেন এখানে হলো পিতার বয়স পুত্রের বয়স, তাহলে পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি কত হবে? তাহলে পিতার বয়স ছিল পুত্রের বয়সের তিন গুণ আর পুত্রের বয়স ছিল পুত্রের বয়সের এক গুণ, অর্থাৎ দুইজনের পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে এই পুত্রের বয়সের তিন আর এক চার গুণ। আমাদের অঙ্ক কিন্তু প্রায় সমাধান হয়ে গেছে। এই চার গুণ মোট গুণ যখন বের করতে পারছি তাহলে আমাদের এই যে মোট গুণটা বের হবে, এই গুণকে দিয়ে যদি আমরা এই মোট ষাট বছরকে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব হলো পুত্রের বয়স। তাহলে দেখেন অতএব পুত্রের বয়স কত? ষাট ভাগ চার বছর। আরও খুব সহজে দেখাই, এখানে যদি আমি লিখি পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি কত, এই যে ষাট বছর, তাহলে এই যে ষাট বছর সমান সমান পুত্রের বয়সের চার গুণ। তাহলে এখান থেকে বের করবো তো পুত্রের বয়স, তাহলে চারটে এই পাশে পাঠিয়ে দেন, তাহলে চার যদি এই পাশে পাঠিয়ে দেন তাহলে এই ষাটের সাথে ভাগ হয়ে তাহলে চার পনেরো ষাট, ষাট অর্থাৎ পনেরো বছর। তাহলে পুত্রের বয়স আমরা পেলাম হচ্ছে পনেরো বছর। এখন বের করবো আমরা পিতার বয়স। তাহলে আমাদের অঙ্কে কী ছিল? এই যে পিতার বয়স পুত্রের বয়সের কত গুণ? তিন গুণ। তাহলে পুত্রের বয়স বের হলো হচ্ছে পনেরো বছর, তাহলে পিতার বয়স কত হবে? খুবই সহজ, তার তিন গুণ, অর্থাৎ পনেরোর সাথে তিন গুণ করলে যা হবে সেটা হচ্ছে পিতার বয়স, অর্থাৎ তিন পনেরো পঁয়তাল্লিশ বছর। তাহলে অতএব পিতার বয়স পঁয়তাল্লিশ বছর এবং পুত্রের বয়স হচ্ছে পনেরো বছর।
এখন দেখি আমরা যে প্রথমে যে বুঝলাম যে পিতা এবং পুত্রের বয়স যদি যোগ করা হয় তাহলে হবে ষাট বছর। তাহলে এখানে খেয়াল করেন পঁয়তাল্লিশ বছর আর হচ্ছে পনেরো বছর, তাহলে পাঁচ আর পাঁচ দশের শূন্য, চার আর দুই ছয়, ষাট বছর। তাহলে যদি আমরা শর্টকাটে করতে যাই যে কোনো ধরনের অঙ্ক, যে পিতা এবং কন্যার অঙ্ক বা মাতা এবং পুত্রের অঙ্ক বা মাতা এবং কন্যার অঙ্ক, তাহলে আমরা কি করব, আগে আমাদের যে গুণ, এই যে গুণটা দেওয়া থাকবে ওর সাথে এক যোগ করব। তাহলে তিন আর এক চার, তাহলে চারকে এবার সমষ্টি যেটা দেওয়া থাকবে তার সাথে এইটা এই গুণটা ভাগ করলেই আমরা পেয়ে যাব হচ্ছে বয়স পেয়ে যাব। তাহলে একজনের বয়স অর্থাৎ পুত্রের বয়স যদি পেয়ে যাই তাহলে পিতার বয়স হবে তার তত গুণ। তাহলে আমরা খুব সহজে এটা যে কোনো ধরনের অঙ্ক বের করতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, এবং কোনো ধরনের অঙ্কের সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সমাধান দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।